স্বরেয়, সরেয়া, রস্বই, দীর্ঘই, রস্যাও, দীর্ঘাও, ঋ, এ, ঐ, ঔ, ঔ। এবার আমরা স্বরবর্ণ দিয়ে শব্দ তৈরি ও বাক্য গঠন শিখব। স্বরেয়, স্বরেয়তে অলি, অলি ঘোরে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো ফেরে। রস্বই, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। রস্য উ, রস্য উতে ওট, ওট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে এবাদত, এবাদত করো সঠিক মনে। ঐতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ঔতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ওষুধ খাও অসুখ হলে।